নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আরও একবার ComTech SP চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পে চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধির পর এবার বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের মুখে হাসি ফোটালো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেরকমই একটি খবর প্রকাশিত হয়েছে আজকের বর্তমান পত্রিকায়। আজকের ভিডিওতে আমরা সেই প্রতিবেদনটি পড়ব, জানবো কত তাদের বেতন হলো, তাদের বাৎসরিক ইনক্রিমেন্ট হলো কি না, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন এসেছো কিসের এত ওয়েট করছো, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দাও, যাতে প্রতিদিনের আপডেট ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো পুজোর আগে বিএসকেদের একটা অত্যন্ত খুশির খবর। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। পুজোর মুখে সুখবর, বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের বেতন বাড়ল। বন্ধুরা, বহুত অপেক্ষার পর আজ বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকে যে কর্মীরা আছেন তাদের জন্য অতি একটি সুখবর। না, পুজোর আগে তাদের বেতন বাড়ালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের জন্য সুখবর, তাদের পারিশ্রমিক বাড়ালো রাজ্য সরকার। শুধু পারিশ্রমিক বৃদ্ধি নয়, বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের বার্ষিক বেতন বৃদ্ধিরও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানালো নবান্ন, যার ফলে পুজোর মুখে হাসি আরও চওড়া হলো বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের। এতদিন তারা মাসে 14,380 টাকা করে বেতন পাচ্ছিলেন, সেটি বাড়িয়ে মাসে 16,000 টাকা করা হয়েছে বলে নবান্ন তরফে জানানো হয়েছে। বন্ধুরা, যেটা বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীরা এতদিন 14,380 টাকা করে বেতন পাচ্ছিল, পুজো তারা বোনাসও পেয়ে গেছে, তো তাদের বেতন 16,000 টাকা করা হয়েছে। 2024 সালের 1 অক্টোবর থেকে এই বর্ধিত বেতন পাবেন রাজ্য কর্মরত বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটররা। অর্থাৎ কবে থেকে এটা চালু হবে না, এটা 2024 সালের 1 অক্টোবর, অর্থাৎ যে মাসটি চলছে এই মাস থেকেই এটি চালু হয়ে যাবে। অর্থাৎ নভেম্বরে 1 তারিখে তাদের এই বর্ধিত বেতনটি তারা অ্যাকাউন্টে পাবে। পাশাপাশি 2025 সালের জুলাই অর্থাৎ 1 জুলাই থেকে যে বার্ষিক 3% হারে বেতন বৃদ্ধির সিদ্ধান্তও নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। অর্থাৎ প্রতি জুলাই মাসের 1 তারিখে যেটা তাদের বেসিক বা বেতন তার উপরে 3% ইনক্রিমেন্ট তারা পেয়ে যাবেন। এর ফলে উপকৃত হবেন বহু কর্মচারী। কিছুদিন আগেই কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক বাড়িয়েছে রাজ্য সরকার।
এতদিন এই দুই প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক সরকারি কর্মীদের পারিশ্রমিক ছিল 15,000 টাকা, তা এক লাফে বেড়ে হয়েছে 21,000 টাকা। কন্যাশ্রী প্রকল্পে ডেটা ম্যানেজার এবং রূপশ্রী ডেটা এন্ট্রি অপারেটরদের পারিশ্রমিক 11,000 টাকা থেকে বাড়িয়ে 16,000 টাকা করা হয়েছে। তো বাংলা সহায়তা কেন্দ্রে যারা কর্মরত তাদের একটি অতি সুখের দিন না, তাদের বেতনটি যেটা 14,380 টাকা ছিল সেটা এক লাফে সেটাকে 16,000 করা হয়েছে এবং প্রতি বছর 1 জুলাই তাদের বর্ধিত 3% ইনক্রিমেন্ট তাদের দেওয়া হবে। অর্থাৎ তাদের বেতন যদি 16,000 হয় তার 3% ইনক্রিমেন্ট অর্থাৎ 480 টাকা 2025 সালের জুলাই মাসে আরও তাদের সাথে যুক্ত হয়ে যাবে। তো এটাই আজকে বর্তমান পত্রিকায় প্রকাশিত খবর। চ্যানেলের সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।